গরমের আরাম কোল্ড কফি। রেস্টুরেন্টে যেতে হবে না, বাসাতেই অল্প কিছু উপকরণ দিয়ে এত মজার রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে এখানে আমি 1 চামচ কফি নিয়ে নিয়েছি, আর আমি এখন অ্যাড করে দিব 1 চামচ চিনি। আর এই চিনিটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, যেটাকে আইসিং সুগার বলে আর কি। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত যে চিনিটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে কি, আপনারা যদি এই ব্লেন্ড করা চিনিটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে এই ফোমি ভাবটা খুব দ্রুত চলে আসবে, কষ্টটা একটু কম হবে। এই জন্যই আমি এই চিনিটা ব্যবহার করেছি। আর আমি কিন্তু একটা সার্কেলে ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন আর কতটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। যখন আপনারা একটা সার্কেলে ঘোরাবেন তখন কিন্তু খুব দ্রুত এই ক্রিমি টেক্সচারটা চলে আসবে। দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে না, কিন্তু এতটা সুন্দর হয়েছে এবং স্মুথ হয়েছে। আর দুইবার তিনবার অন্যদিকে ঘোরাবেন না, একদিকেই ঘোরানোর চেষ্টা করবেন। আর আমি এই কফিটা ব্যবহার করেছি, এটা কিন্তু খুবই ভালো একটা কফি। এখন আমি একটা গ্লাস নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিলাম আইস কিউব। আমি এখানে হচ্ছে এখন ঠান্ডা তরল দুধ ব্যবহার করছি। আমি কিন্তু দুধটাকে আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর বাসাতে যেহেতু কোল্ড কফিটা নিজের হাতে বানাচ্ছি, এজন্য কিন্তু একটু স্পেশাল করে বানিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর চকলেট দিয়ে দিয়েছি, চকলেটটাকে ভেঙে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব সেই কফির ফোমটা। এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে আমি একটু কফি ছিটিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি জাস্ট দেখতে সুন্দর লাগবে এই জন্য দিয়েছি। দেখুন কতটা সুন্দর অ্যান্ড ইয়ামি লুক হয়েছে। এটা খেতে যে এত মজা লাগছে, আপনারা বাসা যখন ট্রাই করবেন না তখনই বুঝতে পারবেন। কারণ কি জানেন, এটার ভিতরে চকলেটটা দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, এই জন্য কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ হয়ে গিয়েছে। রেস্টুরেন্টকেও ফেল মারবে যদি আপনারা এই রেসিপিটা ফলো করে বাসাতে তৈরি করে খান। আর বিশ্বাস করেন এটা যে এত মজা, যখন আপনার চকলেটটা মেল্ট হতে থাকবে না তখন কিন্তু আরও বেশি ভাল লাগে। বাসাতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই গরমের আরাম কিন্তু দিবে এই কোল্ড কফিটা। আর আমি যেহেতু চকলেট গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নাও করতে পারেন, বাট ট্রাস্ট মি, আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন এর প্রেমে পড়ে যাবেন। কিসের রেস্টুরেন্টে যে এত চড়া দাম দিয়ে খেতে হবে, বাসাতে অল্প কিছু উপকরণের দুর্দান্ত মজার এই কোল্ড কফিটা কিন্তু যখন তখন বানিয়ে খেতে পারবেন। আর দেখেন এটা টেক্সচারটা দেখেন কতটা যে ইয়ামি হয়েছে, বিশ্বাস করেন এত এত মজা ছিল। যখন বানিয়ে খাবেন কলিজা, মন, পরাণ সব ঠান্ডা হয়ে যাবে। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।